দিন দিন শ্বশুরবাড়ির সঙ্গে মনোমালিন্য বেড়েই চলেছে ঐশ্বর্য রাই বচ্চনের। একা হয়ে গেলেন পূজা চেরি, কাছের মানুষকে হারিয়ে বাকরুদ্ধ অভিনেত্রী। একান্ন বছর বয়সে মা হলেন হলিউড অভিনেত্রী ক্যামেরন ডিয়াজ। বিয়ের পোশাক তৈরি, কবে বিয়ের পিঁড়িতে বসছেন কঙ্গনা রানাউত? ছেলেকে নিয়ে শাকিব খানের বাড়িতে বুবলী, তবে কি অশান্তি মিটিয়ে নতুন আরম্ভের দিকে তারা? ক্যাটরিনার সঙ্গে সম্পর্কে জড়ানোর পর থেকেই মেজাজ গরম ভিকির।